ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক উত্তেজনায় আবহে বাতিল হল পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের সরকারি কর্মীর যাবতীয় ছুটি। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন কোনো রকম কোনো সমস্যা বা আতঙ্কিত না হতে। শুধু তাই নয়, রাজ্যের কন্ট্রোল রুম খোলা রয়েছে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি উত্তরবঙ্গ একটি কন্ট্রোল রুম খোলা রয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আজ বিজ্ঞপ্তি জারি করে নবান্ন ঘোষণা করল সরকারি কর্মীদের সব ছুটি বাতিল। শুধু তাই নয়, কোনো সরকারি কর্মী নিজের এলাকা ছাড়তে পারবেন না। যার পোস্টিং যেখানে রয়েছে তিনি আপাতত সেখানেই থাকবেন বলে ঘোষণা করেছেন নবান্ন। তাহলে সরকারি কর্মচারীদের সব ছুটি বাতিল, যার পোস্টিং জন এলাকায় রয়েছে সেই এলাকায় থাকতে হবে তাকে। স্কুলগুলিতে গরমের ছুটি দেওয়ার অনুরোধ। তিনি বলেন, রাজ্যের স্কুলগুলিতে ছুটি আছে, প্রাইভেট স্কুলগুলিতেও বলবো তারা যদি অনুগ্রহ করে রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে ছুটি দিন ভালো হয়, বাচ্চারা বাড়িতে থাকলে ভালো, সেখানে থেকে পড়াশোনা করবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্য প্রস্তুত হয়েছে, মনিটরিং চলবে। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে বলেছেন, চিন্তা করার কোনো কারণ নেই। দিনে এবং রাতে পৌরসভায় জলের ট্যাঙ্ক সব সময় প্রস্তুত রাখতে হবে। বিপর্যয় মোকাবিলা সামগ্রী এবং ত্রাণ, চাল ডাল সহ শুকনো খাবার সামগ্রী সব সময় প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে নতুন করে সংগ্রহ করতে হবে। চব্বিশ ঘন্টায় কলকাতায় পৌরসভায় কন্ট্রোল রুম খোলা রাখা হবে এবং পৌরসভার কন্ট্রোল রুমে খোলা রাখতে হবে এবং আধিকারিকদের কন্ট্রোল রুমে উপস্থিত থাকতে হবে। বর্ষিয়ান এবং গুরুত্বপূর্ণ আধিকারিকদের মোবাইল সবসময় অন রাখতে হবে, রাতেও যেন মোবাইল বন্ধ না করা হয়। কলকাতা পৌরসভায় প্রধান দপ্তর থেকে এই মর্মে সমস্ত বিভাগীয় আধিকারিকদের কাছে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তাহলে সকল সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে এবং যে সরকারি জন এলাকায় পোস্টিং থাকবে সেই এলাকায় তাকে থাকতে হবে, তাদের পোস্টিং পরিবর্তন হবে না বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কন্ট্রোল রুমে উপস্থিত আধিকারিকদের মোবাইল ফোন সব সময় অন রাখার জন্য বলা হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।